ঈদের দিনে সেনাকর্মীর মৃতদেহ এসে পৌঁছল গ্রামে, কান্নায় ভেঙে পড়ল পরিবারবর্গ। মালদা রতুয়ার বাহারালের রাধানগর গ্রামের বাসিন্দা মাহাবুল হক নামে ওই সেনাকর্মীর মৃতদেহ এসে পৌঁছায় গ্রামে। দেহ গ্রামে আসতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারবর্গ সহ গ্রামবাসীরা। সেনাকর্মীতে রাজস্থানে কর্মরত ছিলেন, আর সেখানেই ট্রেন থেকে পড়ে মৃত্যু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। দেহ গ্রামে ফিরে আসার পর শেষ শ্রদ্ধা জ্ঞাপন করা হয় সহকর্মীদের তরফে।
রাজস্থানে আমার পোস্টিং ছিল আমার ভাইয়ের।
কার? আচ্ছা,
এবার তোমার মহবুল হক।
কি নাম? আচ্ছা,
ওখান থেকে তোমার ছুটি হবে না হবে না করতে করতে আঠাশ তারিখ ছুটি হয় রাত্রেই। এবার আঠাশ তারিখে ট্রেন ধরে মোটামুটি এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে। রাত্রে কথা হলো মায়ের সাথে আটটার দিকে। তারপর থেকে তো স্ত্রীর সাথে কথা হয়েছে রাত্রে, দিনমানও কথা হয়েছে। সন্ধ্যায় যে সাড়ে সাতটার দিকে লাস্ট কথা হয়েছে। তারপরে আর কোনো ফোনে কথা হয়নি, মোবাইল সুইচ অফ।
কোন কোন?
করে আমাদের জওয়ান উনি বাড়ি ফিরছিলেন ঈদের সময়। বাড়ি ফেরার পথে সেই ট্রেনে আমরা শুনতে পেয়েছি যে ট্রেনে একটা দুর্ঘটনা ঘটেছে। আমরা এই শোকাহত এখানকার এলাকাবাসী, রাধানগর প্রায় সকল মানুষ এখানে শোকাহত। সকলে আমরা
এমনি ওর পরিবার তো কোনো অভিযোগ করছে কি?
পরিবার থেকে তো অভিযোগ এখনো এরকম শুনতে পাইনি, পরে থেকে আমরা।